মুনাফিকের এক নম্বর আলামত হচ্ছে মিথ্যা বলা। আমরা কিন্তু প্রতিনিয়ত কাজে অকাজে, প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যা কথা বলতেছি। আধুনিকতার নাম দিয়ে গালাগালি ছাড়া কোনো কথাই বলে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বসে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে মুনাফিকের পরিচয়, অর্থাৎ মুনাফিক কারা তা নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং ভিডিওটি শেয়ার করার মাধ্যমে সদকায়ে জারিয়ার কাজে শরিক হন। আসুন তাহলে কথা না বাড়িয়ে মূল আলোচনার দিকে ফিরে যাই। সহজ ভাষায় বলতে গেলে মুনাফিক হচ্ছে যাদের কথার সাথে কাজের মিল নেই, অর্থাৎ তারা মুখে বলবে একটা, তাদের অন্তরে থাকবে আরেকটা। এবার আসুন আমরা কোরআনের দিকে যাই। পবিত্র কোরআনের প্রথম নম্বর পারা, দ্বিতীয় নম্বর সূরা, সূরা বাকারার 14 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা দিচ্ছেন, তারা যখন মুমিনদের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা ঈমান এনেছি, কিন্তু যখন তাদের শয়তানের সাথে মিলিত হয় তখন তারা বলে আমরা তো তোমাদের সঙ্গে রয়েছি, তাদের সাথে শুধুমাত্র ঠাট্টা করে। অর্থাৎ এ আয়াত দ্বারা আল্লাহ রব্বুল আলামিন বুঝিয়েছেন মুনাফিক হচ্ছে ধোঁকাবাজ, অর্থাৎ সে যার কাছে যায় তার হয়ে যায়, তার কোনো নির্দিষ্ট নীতি নেই, তার কাজ হচ্ছে মুমিনদেরকে ধোঁকা দেওয়া। আসুন এবার হাদিসের দিকে যাই। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিক হচ্ছে ওই সাগির ন্যায় যে কিছুক্ষণ এই বেড়ার পালের সাথে যায় আবার ওই বেড়ার পালের সাথে যায়। অর্থাৎ হাদিস দ্বারা বোঝানো হয়েছে যে মুনাফিক হচ্ছে স্বার্থলোভী, তার স্বার্থ অনুযায়ী সে যে কোনো কাজ করতে পারে। এ হচ্ছে মুনাফিকের পরিচয়। এবার আসুন আমরা মুনাফিকের আলামত সম্পর্কে জেনে নিই। মুনাফিকের আলামত নিয়ে অসংখ্য হাদিস রয়েছে। তার মধ্যে বুখারী শরীফ 2682 নম্বর হাদিসে উল্লেখ রয়েছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মুনাফিকের আলামত তথা চিহ্ন হচ্ছে তিনটি। এক নম্বর, যখন তারা কথা বলে মিথ্যা বলে। দ্বিতীয় নাম্বার, যখন কোনো ওয়াদা করে তথা অঙ্গীকার করে তা ভঙ্গ করে। তৃতীয় নাম্বার, যখন তাদের কাছে কোনো আমানত রাখা হয় তা তারা খেয়ানত করে, অর্থাৎ আমানত যথাযথভাবে ঠিকঠাক রাখে না। এ হচ্ছে মুনাফিকের আলামত। আসুন এবার আমরা অন্য হাদিসের দিকে যাই। বুখারী শরীফ 2259 নম্বর হাদিসে উল্লেখ আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের আলামত হচ্ছে চারটি। এক নাম্বার, যখন তারা কথা বলবে মিথ্যা বলবে। দ্বিতীয় নাম্বার, যখন তারা ওয়াদা করবে তা ভঙ্গ করবে। তৃতীয় নাম্বার হচ্ছে যদি তাদের কাছে কোনো আমানত রাখা হয় তাহলে তার খেয়ানত করবে। এবং চতুর্থ নাম্বার হচ্ছে যখন তারা বিবাদে তথা ঝগড়ায় লিপ্ত হবে তখন অশ্লীল গালাগালি করবে, অর্থাৎ খারাপ ভাষায় তারা কথা বলবে। এই হচ্ছে মুনাফিকের আলামত। সম্মানিত দর্শক, এই হাদিস থেকে আমরা জানতে পারলাম মুনাফিকের আলামত কি কি।
যার মধ্যে এই আলামতগুলো থাকবে অথবা এর যে কোনো একটি কিংবা দুইটি থাকবে, সে শরীয়তের ভাষায় মুনাফিক বলে গণ্যিত হবে। এবার আসুন আমরা বাস্তবিক দিকে যাই, অর্থাৎ আমরা আমাদের দিকে যদি তাকাই তাহলে আমরা দেখি এই চারটি আলামতের মধ্যে হয়তো চারটি আমাদের মধ্যে রয়েছে, নয়তো কোনোটা না কোনোটা রয়েছে। যদি আমরা শুরুর দিকে যাই, অর্থাৎ মুনাফিকের এক নম্বর আলামত হচ্ছে মিথ্যা বলা। আমরা কিন্তু প্রতিনিয়ত কাজে অকাজে, প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যা কথা বলতেছি। অর্থাৎ বর্তমান হচ্ছে আধুনিক যুগ, মোবাইল নেই এমন কোনো মানুষ নেই। আর এই মোবাইলটা হচ্ছে মিথ্যা কথার মূল। অর্থাৎ আমরা আছি ঘরে বলি বাইরে, আছি বাইরে বলি ঘরে, এভাবে বলতে গেলে নানা রকম। মূল কথা হচ্ছে এই মোবাইলের মাধ্যমে আমরা প্রতিনিয়ত কিন্তু মিথ্যা কথা বলে যাচ্ছি। দ্বিতীয় নাম্বার হচ্ছে অঙ্গীকার ভঙ্গ করা। অর্থাৎ আমরা যখন কারো কাছে ওয়াদা দিই যে কোনো কাজের জন্য, আমরা তা কিন্তু যথাসময়ে তা আদায় করি না, আমরা তা ভঙ্গ করে ফেলি। তৃতীয় নাম্বার যেটা বলা হয়েছে আমানতের খেয়ানত করা, এটাও কিন্তু বর্তমান সমাজে অ্যাভেলেবেল। অর্থাৎ আমানত যদি আমাদের কাছে রাখা হয় তা আমরা আমানত মনে করি না, মনে করি সেটা আমাদের নিজের সম্পদ, যার কারণে আমরা তা রক্ষণাবেক্ষণ ভালোভাবে করি না। আর পরিশেষে যে আলামতের কথা বলা হয়েছে, অর্থাৎ আমরা যখন ঝগড়া বিবাদে লিপ্ত হই তখন গালিগালাজ করি। বর্তমান সময়ে মানুষ এমন পর্যায়ে চলে গেছে যে আধুনিকতার নাম দিয়ে গালাগালি ছাড়া কোনো কথাই বলে না। বিশেষ করে যারা শহরে থাকে তারা অতিরিক্ত গালিগালাজ করে, যা তাদের স্মার্টনেস হিসেবে তারা পরিচয় দিয়ে থাকে, যা সম্পূর্ণ শরীয়ত বিরোধী। সম্মানিত দর্শক, আমাদের মাঝে এই চারটি আলামতের যেইটাই থাকুক না কেন অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে। যদি আমরা তা না করি তাহলে আমাদের পরিণাম হবে অত্যন্ত ভয়াবহ। আজ এ পর্যন্ত, ইনশাল্লাহ আগামী পর্বে মুনাফিকের শাস্তি নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।